অ্যাকাউন্টটা টাকা ঢুকবে না বের হবে না, এটা চালু রাখবেন না বন্ধ থাকবে?
কি আছে বুঝতে পারলাম না। হ্যালো।
আপনি সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট ব্যবহার করেন, সোনালী ব্যাংকের সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছে, টাকা ঢুকবে না বের হবে না, এটা চালু রাখবেন না বন্ধ আছে বন্ধই থাকবে স্যার?
জি। কে বন্ধ করবে?
এটা বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে ব্যাংক থেকে।
ও, তাহলে কিভাবে চালু করা যাবে?
হ্যাঁ, চালু করার জন্য আপনার national voter I D card, A T M কার্ডটা হাতে নিলে এটা আমরা চালু করে দেবো। এটিএম কার্ডটা নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আছে তো এটিএম কার্ড।
এটিএম হাতে নেন, এটিএম কার্ডটা হাতে নেন আর আপনার ন্যাশনাল ভোটার আইডি কার্ডটা হাতে নেন, তাহলে এটা আমরা চালু করে দেবো স্যার।
ভোটার আইডি তো কাছে নেই, কিন্তু ওই ছবি তোলা আছে মোবাইলে।
আচ্ছা, আর এটিএম কার্ডটা সঙ্গে আছে? এটিএম কার্ডটা?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আর এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন?
না, ওগুলো তো করি না।
এই নাম্বার কোনো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন না?
না।
এটিএম কার্ডটার সঙ্গে আছে তাই?
হ্যাঁ।
আচ্ছা, লাইনে থাকেন, আমাদের ম্যানেজার কথা বলে আপনার এটিএম কার্ডটা হ্যাঁ কাছে রাখুন আর আইডি কার্ডটার ছবি করেন।
হ্যাঁ।
ম্যানেজার যখন কথা বলবে সালাম দিয়ে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম।
নমস্কার।
জি, আমি সোনালী ব্যাংক পিএলসি থেকে কথা বলছিলাম, অ্যাকাউন্টিং জিএম তরিকুল ইসলাম হৃদয় কথা বলছি। স্যার ভালো আছেন আপনি?
জি জি জি, বলেন।
ধন্যবাদ স্যার। আপনাকে যে কার্ডটা দেওয়া হয়েছিল স্যার, প্রথমত আমরা আপনার কার্ডটা অ্যাক্টিভ করে দেবো। হ্যাঁ, কার্ডটা কি আপনার সঙ্গে আছে?
জি জি জি, আছে।
আচ্ছা, কার্ডটা হাতে নেন স্যার।
হ্যাঁ, কার্ড না, কার্ড, হ্যাঁ।
জি জি, কার্ডটা হাতে নেন।
হ্যাঁ, নিলাম। হ্যাঁ, নিস।
গায়ে দেখেন চারটা চারটা করে ষোলো নাম্বার আছে। হ্যাঁ, নাম্বারটা বলেন।
কোনটা?
কার্ডের গায়ে দেখেন চারটা চারটা করে ষোলোটা ডিজিটের নাম্বার আছে, ভাগ ভাগ করে।
হুম হুম হ্যাঁ, আছে আছে। Four six.
নাম্বারটা বলেন।
হ্যাঁ, four six six six.
Four six six three,
হ্যাঁ, থ্রি সিক্স three three
তারপর three six
three three
three six, তারপর three three
three three double three. হ্যাঁ, zero three
zero three
nine four
nine four
five zero one one.
five zero one one.
জি।
তো নাম্বারটা আরেকবার বলেন তো।
হ্যালো।
নাম্বারটা আরেকবার বলেন, নাম্বারটা আরেকবার বলেন,
হ্যালো।
নাম্বারটা আরেকবার বলেন,
হ্যালো।
নাম্বারটা আরেকবার বলেন।
হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? হ্যালো।
জি, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আমি আপনি কোনো কথা শুনতে পাচ্ছেন না। আপনি কি আমার কোনো কথা শুনতে পাচ্ছেন?
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না?
Hello. Hello. Hello.
হ্যাঁ হ্যালো, আপনি কি আমার কথা শুনতেছেন না? আপনি কি আমার কথা শুনতেছেন না?
Hello. Hello.